আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি দাউদকান্দি থানাতে। এখানে বাগরপুরে আমার একটা নতুন একটা প্রজেক্টের মেজারমেন্ট নিয়ে গেলাম। এখানে যে জায়গার মালিক মোহাম্মদ ফারুক মিয়া, উনি বাহরাইন থাকে, প্রবাসী। তো ওনার সাথে আমার প্রায় ছয় সাত মাসের উপরে ওনার সাথে যোগাযোগ। উনি দেশে আসার পরেই আমি আজকে সার্ভে করলাম। ওখানে এইখান থেকে গেল পুরো জায়গাটা বাউন্ডারি নেওয়া, এই যে এটা থেকে শুরু করে এই পুরো বাউন্ডারিটা ওনার অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর। এবং এটা একদম main highway, Dhaka to Comilla যে হাইওয়েটা আছে, একদম ওই হাইওয়ের সাথেই, একদম হাইওয়ের সাথে ওনার এই জমিটা খুব ভ্যালুয়েবল জমি। এবং এখানে এই জায়গার মূল্য হিসাব করতে গেলে অনেক, কারণ এখান থেকে ঢাকা সকালে গিয়ে আবার অফিস করে আবার এখানে মুভ করা যাবে, এত সুন্দর একটা জায়গা। এই জন্য উনি খুব প্ল্যানিং করে কাজটা করতে। প্রথমে একবার একটা ডিজাইন করাইছিল, ওই ডিজাইনটা তার পছন্দ হয়নি প্ল্যানিং হিসাবে, সেজন্য ওই ডিজাইনটা ক্যান্সেল করে দিয়ে আমার সাথে প্রায় ছয় মাস আগের থেকে ওনার যোগাযোগ। তো ইনশাল্লাহ উনি দেশে আসছে, আমি এখানে সম্পূর্ণ জায়গার মেজারমেন্টটা নিলাম এবং ওনারকে কোন জায়গায় কি করবে, এই জায়গাটাকে কিভাবে কাজে লাগানো যায়, এই পরামর্শটা ওখানে ওনাকে দেওয়া হয়েছে। আর ফিজে মানে পরবর্তীতে আমাদের এই মেজারমেন্ট অনুসারে এখানে কয়টা ইউনিট হবে, কয়টা ভবন হবে, এই জিনিসগুলো ওনাকে স্টেপ বাই স্টেপ ওনাকে দেখানো হবে ফারুক ভাইকে। যখন ওনার সাথে আমাদের এই প্ল্যানিংয়ের ইস্যুটা সলিউশন হবে, তখন ওনাকে এখানে চারতলা একটা বিল্ডিং, টু ইউনিটের এক সাইডে একটা বিল্ডিং হবে, আপাতত জায়গাটা খালি থাকবে, পরে যেন ওখানে একটা বিল্ডিং করতে পারে। হ্যাঁ, এই জায়গাটাই ওনাকে সাজেস্ট করতেছি, কারণ এখানে যেহেতু বড় একটা জায়গা এবং ভ্যালুয়েবল জায়গা, এই জন্য প্রথম ওনাকে উনি দুই ইউনিটের একটা বাসা চারতলার জন্য একটা জায়গা সিলেক্ট করে দেব, পরে যে জায়গাগুলো থাকে সেখানে যেন আরও বিল্ডিং হয়, এই প্ল্যানিংটাই মূলত মেইন ইম্পর্টেন্ট। আপনাদের যাদের অনেক বড় জায়গা আছে কিন্তু প্রথমে মাঝখানে একটা ঘর করে রাখলে পরে কিন্তু আর জায়গাটা আর কাজে লাগানো যায় না, ওইগুলো ওয়েস্টেজ জায়গা হয়ে যায়। এজন্য জায়গা কাজে লাগানোর জন্য একদম শুরুর থেকেই ইঞ্জিনিয়ার নিয়ে এসে জায়গার যে পজিশন আছে, জায়গার কি করবেন, এই সকল বিষয় বিস্তারিত আলোচনা করে দেন কাজ করলে আপনার কোনো জায়গা নষ্ট হয় না। এটার জন্যই মূলত বাই দেশে আসার পরে আমি সাইটটা ভিজিট করছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে এই প্রজেক্টের আরও আপডেট পাবেন। এই ফারুক ফারুক ভাইয়ের এই জায়গাটা নিয়ে আমরা কি করছি, কি ধরনের ডিজাইন সাজেস্ট করছি, সব কিছু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।